আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম, একেবারে পানির দাম। এরকম কম রেটে আপাতত কোথাও জমি পাওয়া যাবে না। কাগজপত্র স্ট্রং, একদম সাফকবলা, খারিজ টারিজ সকল কিছু ওকে আছে। আপনি একবারে তসির এসিলেন্টের সকল কিছু যাচাই করতে পারবেন। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা ওই যে সামনে গিয়ে তারপরে এইভাবে এমনি যায় সোজা এই ফাঁকা রাস্তার সাথে লেগেছে। তো ফাঁকার সাথে লাগানো এই রাস্তা, এই রাস্তাও 10-15 ফিট আছে। সোজা পিক আপ, ট্রাক সকল কিছু এখানে আসবে। পাশে খাল আছে, খাল থাকাতে সুবিধা হইল কি, এই যে ড্রেন, এই দেখেন সারা দেশে বন্যা পানি আছে, কিন্তু এখানে পানি নেই। ওই যে পানি খাল আছে পাশে, পানি চলে যায়, পানি নিষ্কাশন হয়ে যায় এই কারণে। এই যে দেখেন, এই জমিটা বিক্রি করবো আমরা। অর্থাৎ এই যে এখানে এই পিলার আছে না আছে, এই আইল সোজা, এই যেটাকে আইল বলে, ওই যে লাশ মাথা, অর্থাৎ যেই জমিটা এখানে চাষ করা হয়েছে, একটা চাষ দেওয়া হয়েছে, অর্থাৎ সোয়া জমি যেটাকে বলা হয়, একটা চাষ দেওয়া হয়েছে, যে জমিটা ঘাস নাই, এটাই। এখানে জমির পরিমাণ আছে প্রায় ৮০ শতাংশ। বিক্রি করা হবে। ওই যে ওই পাশে হইলো ওই বাড়ির কাছা, আর ওই বাড়ির কাছার ওই মাথা, তারপরে এই পাশে হইলো এখানে এই যে জমিটা দেখা যাচ্ছে যে চাষ করা হয়েছে, একটা চাষ দেওয়া হয়েছে এই জমিটাই। সুন্দর পরিবেশে, দাম কম, এখানে আপনি অনেক কলা গাছ টাছ রোপণ করতে পারবেন। তো এখানে রোপণ করাও হয়েছিল, কিন্তু আবার এই রাস্তাটা বাঁধার কারণে ওইটা বাদ গেছে। তো সর্বোপরি হলো এটা সুন্দর পরিবেশে একবারে কম দামা জায়গা, আপনি কিনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনি দাম বাড়লে বিক্রি করবেন। আর না হয় যদি আপনি ঘরবাড়ি করেন করতে পারবেন, ছোটোখাটো খামার প্রজেক্ট করলেও করতে পারবেন, গরুর খামার মুরগির খামার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফার্ম দিতে পারবেন, যেহেতু খাল আছে, আপনার খামারের সকল কিছু খালে চলে যাবে। এই জায়গাটা এই যে চাষ করা হয়েছে যেটা, এই জমিনটাই বিক্রি করা হবে। তো এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মৌজা। আলগি মৌজা জায়গাটা বিএস রেকর্ডও ফাইনাল, কাগজপত্র স্ট্রং আছে। এখান থেকে নদী অনেক দূরে আছে, কোনো সমস্যা নাই। এই যে সুন্দর পরিবেশে কলা গাছ টাছ লাগানো আছে, সকল কিছু ঠিক আছে। এই বাড়ির কাছা থেকে একবারে কাছা পর্যন্ত লাশ মাথা জমির পরিমাণ ৮০ শতাংশ বা ৮০ ডিসিমেল। একবারে এটাও কিন্তু সরকারি রাস্তা। এই যে এই জমির এই কাছা থেকে ধরে ওই যে লাশ মাথা পর্যন্ত, বাড়ির কাছা থেকে ধরে এইভাবে ওই যে আইলটা অর্থাৎ জমি চাষ করা হয়েছে যেটা, ওই যে কর্নার, যেটা কর্নার পর্যন্ত, তারপরে এইভাবে আসি, এইখানেও কর্নার পর্যন্ত পুরাটা মুখপাত প্রায় 200-250 ফুট হবে মুখপাত সরকারি রাস্তার সাথে। তো এরকম সুন্দর পরিবেশের জমি খুব কম পাওয়া যায়। পাশে খাল থাকাতে সুবিধা হয়েছে, খালে পানি চলে যায়। তো সর্বোপরি সকল কিছু ঠিক আছে, স্ট্যান্ডার্ড পরিবেশে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার একটা শেয়ারের কারণে অন্য ব্যক্তি তার প্রয়োজন মতো জমি পেতে পারে। তো এটা একটা সেবামূলক কাজ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর জমির দামটা একেবারে পানির দামে বলা যেতে পারে। এই রেট আপনি নোয়াখালীতে আর কোথাও জায়গা পাবেন না অত্র অঞ্চলে আশপাশে। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল পড়বে মাত্র ১৭ হাজার টাকা, মাত্র ১৭ হাজার টাকা। সাফকবলা রেকর্ডপত্র সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, অনলাইন জমা খারিজ করা আছে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন এই স্ট্যান্ডার্ড পরিবেশের এই জমিটি খরিদ করার জন্য। এবং যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কাগজপত্র সকল কিছু ঠিক আছে। আর জমির পরিমাণ হলো ৮০ শতাংশ। ঠিকানাটা আবার বলতেছি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, আলগি মৌজা এবং সরকারি রাস্তার সাথে মুখপাত। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল মাত্র ১৭ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে যেটা চাষ করা হয়েছে এই জমিনটাই পুরাটা স্কোয়ার সুন্দর। আপনি প্রবাসী হন, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খরিদ করতে পারবেন, অর্থাৎ আপনি কিনে রেখে দিবেন, কোনো সমস্যা নাই। পরবর্তীতে দাম বাড়লে আবার বিক্রি করতে পারবেন অথবা খামার প্রজেক্টও করতে পারবেন। তো আমরাও এই এলাকার এই যে আশপাশে যারা আছে এগুলো সবাই বাইরের লোক আসে এখানে জমিগুলো কিনছে, খরিদ করছে। তো সবাইকে ধন্যবাদ। প্রতি শতাংশ মাত্র ১৭ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।